মাধ্যমে নিউজগুলো প্রকাশিত হয়েছে বেশ কিছুদিন ধরে সমালোচনার জন্ম দিয়েছে চকরিয়া থানার উচি বর্তমান এই যে কক্সবাজার চকরিয়া থানার উচি মঞ্জুর খাদের ভুঁইয়া তার বিরুদ্ধে দুদিন আগেও ঝাড়ো জুতা মিছিল হয়েছে তার বিরুদ্ধে ইতিমধ্যে তিনটা মামলা হয়েছে সাংবাদিক নির্যাতনের মামলা হয়েছে ইভেন মারার মামলা হয়েছে তারপরে তার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা হয়েছে চার পাঁচ হাজার মানুষ গত দুই দিন আগে তার বিরুদ্ধে ঝাড়ো জোতা মিছিল করেছে হ্যাঁ

এবং তার জন্য সাংবাদিকদেরকে ধরে নিয়ে গিয়ে এক টানা থেকে আরেক নিয়ে গিয়ে রাতের বেলায় যে নির্যাতন করছে স্যার হেফাজত হেফাজত নির্যাতন নিবারণ আইনে মামলা হয়েছে স্যার তার বিরুদ্ধে এবং তার বিরুদ্ধে মারার মামলা হয়েছে ইভেন্ট তার বিরুদ্ধে স্যার গত দুই দিন আগে

জানো এই ব্যাপারে উদ্র করো আর কোন কিছু না আজকে উদ্যোগ করো বুঝতে পারছো আজকে উদ্যোগে

আমি আমার নাম জসিম উদ্দিন একটা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের যে অপহরণের কথা একটু আগে উঠল আমি বারবার অনেক জায়গায় আমরা বলবার চেষ্টা করেছি এই অপহরণের সাথে প্রশাসন জড়িত কতিপয় সোর্স এবং কতিপয় প্রশাসন ব্যক্তি জড়িত কেন সেই অভিযানে যখন ধরেন বারো জন একসাথে আচ্ছা ঠিক আছে আর একটা বিষয় দলীয় বিবেচনায় কক্সবাজারে অপরাধীদের ছাড় দেওয়া হচ্ছে কি র্যাব কি পুলিশ সবাই ছাড় দিচ্ছে অস্ত্রবাদদের

এই কিন্তু স্যার আমরা শুনি ডিআইজি মহোদয় কল করে শরষ্ট উপদশটা মহোদয় কল করেছে ধরা যাবে না উনাকে ধরতে হবে এই মামলা হবে এই মামলা হবে আপনার কথা আসতেছে না কিন্তু এই যে থেকে কল করে এই মামলা নেওয়া যাবে না এই মামলা নেওয়া যাবে আছে